ইসলামের পুরো অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফেতরা কাদের জন্য গরিবদের জন্য অসর গরিবদের জন্য মানব গরিবদের জন্য ডান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা মুসলমান কপাল পরা গরিবের গোষ্ঠী আজকে ইসলামকে পছন্দ করে না যারা বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই গরিব তাদের সমর্থন করে তাদের সাপোর্ট করে তোমার চেয়ে কপাল পরা গরিব আর দুনিয়াতে থাকতে পারে না আজকে আমি কপাল পরা গরিব বলবো এই কপাল পরা গরিব থেকে বলবো যাদেরকে তোমরা সাপোর্ট করো ওরা জানো আটানব্বই হাজার কোটি টাকা ব্যাঙ্ক থেকে আত্মসাত করেছে আজকে যে এই গরিবরা ওই সমস্ত কপাল পরা লুটেরা দুর্নীতি বাস থেকে সাপোর্ট করো তুমি কি জানো ফেসিস শেখ হাসিনার একটা পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে চারশো কোটি টাকা মালিক একজন পিয়ন ব্যাকুমের গোষ্ঠী তোমরা যাকে সাপোর্ট করো ওই ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তুমি কি জানো তাদেরকে সাপোর্ট করো যাদেরকে সাপোর্ট করো আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশে তারা ঋণ করে প্রত্যেকটা জনগণের মাথার উপরে দেড় লক্ষ টাকার ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে তুমি কি জানো আজকে বাংলাদেশের গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই লুট পার দুনিয়ার কেউ দেখে নাই সিন্ডিকেট হিসাবে গোটা ব্যাংকে তলাবহীন ঝুড়িতে পরিণত করেছে এরপর তোমরা তার সাপোর্ট করো আমি আমার গরিব বন্ধু থেকে বলবো তোমরা কার সাপোর্ট করো যারা ধর্ষক যারা একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করে তোমরা তাদের সাপোর্ট করো তোমরা তাদের সাপোর্ট করো যারা আব্রারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে তোমরা তাকে সাপোর্ট করো তোমরা কাকে সাপোর্ট করো যারা হাজার আমার মা বন্ধুদের ধর্ষণ করার পরে হত্যা করেছে তোমরা তাদেরকে সাপোর্ট করো তোমার চেয়ে বড় বিয়াকুব কবে দুনিয়ার মধ্যে থাকতে পারে না আমি পুরো ভাইদেরকে বলবো আমার বন্ধুদেরকে বলবো এ আমার জ্ঞানী বাবারা আসুন একটু চিন্তা করে দেখুন বিগত তেপ্পন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদেরকে শান্তি শৃঙ্খলা মানবতায় সামাজিক মর্যাদা এবং ন্যায় বিচার করতে পারে নাই তারা কি করেছে যদি দল করেন হাজারো খুন মাপ আর দল না করলে আপনাকে জেলে ঢুকে হবে যদি দল করেন খুন করবেন ওপেনে হাতবেন আর দল না করলে ফাঁসির ফসিতে চুলতে হবে এরকম দল আমরা চাই না এরকম শাসক আমরা চাই না আমরা এমন শাসক চাই যেরকম জনাবি মোহাম্মদ রসুল্লাহি সাল্লু আলহাম বলেছেন আমার মেয়ে ফাতে মাও যদি চুরি করে আমি তার বিচার করব। আমি এরকম শাসক দেখতে চাই যারা নিজের মেয়ের বিচারের ঘোষণা দিবে যারা নিজের ছেলের ঘোষণা দিবে যারা তার দলের খারাপ ব্যক্তি হলে তাকেও বিচারের আওতায় নিয়ে আসবে এরকম দল দেখতে চাই এরকম নেতা আমরা দেখতে চাই ওরা ভয়ার আমার আমরা এমন শাসক দেখতে চাই যারা আল্লাহকে ভয় করে আমাদের ময়দানকে ভয় করে যারা চুরি করবে না ডাকাতি করবে না লুট করবে না সন্ত্রাস করবে না পাঁচ তারিখের পরে যারা এই দেশের মধ্যে লুটপাট করেছে দখলদারি করেছে গোটা জনগণ ঐক্যবদ্ধ হবে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে আমার করতে হবে আসুন ভোটার ঐক্যবদ্ধ হন জনগণ ঐক্যবদ্ধ হন জনগণ ঐক্যবদ্ধ হন যদি জনগণ ঐক্যবদ্ধ হন যেরকম পাঁচই আগস্ট ফেসিস সরকার হাজারো বুলেট কামান দিয়েও জনগণকে রুখতে পারে নাই জনগণকে থামাতে পারে নাই ঠিক আমরা জনগণ লোকদ্ধ হয় তাহলে ফেসিস এবং চাঁদাবাজ গুন্ডা বদমাশ লুটেরা খুনি ধর্ষকরা দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না ইনশাআল্লাহ সারাল্লাহরে ভাই এর জন্য আমি ভোটার থেকে বলবো আসুন আজকে থেকে নিয়াত করি যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে দুর্নীতিবাজ বাজ আছে যেই দলের মধ্যে ডাকাত আছে খুনি আছে যে দলের মধ্যে ধর্ষক আছে যে দলের মধ্যে আদর্শহীন লোক আছে ওই দলে আমরা ভোট দেব না ওই দল করব না ইনশাআল্লাহ কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কে রাজি আছেন আল্লাহু আকবার নারায়ে তাকবীর আমি এই কথা বলছি না আমাকে আপনারা সাপোর্ট করুন আমি এই কথা বলছি না আমার দল করুন আমি এই কথা বলবো না আমি বলবো নীতি আদর্শের বহির্ভূত কোনো দল আমরা করব না কোনো ব্যক্তিকে আমরা সাপোর্ট করব না এই বিষয় যদি সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হন যে ডাকাত এবং ধর্ষক লুটের এবং খুনি যদি জেল জেলখানায় যায় গলায় মালা দিয়ে নামাবো না বরং ছাটা পিটা দিয়ে তাকে জেলখানায় ঢুকিয়ে রাখবো যদি জনগণ এই মেজাজের হন তাহলে কোনো টাকা তার নেতা হতে পারবে না কোনো গুপ্তার নেতা হতে পারবে না কোনো মাস্তানার নেতা হতে পারবে না কিন্তু আমাদের অবস্থাটা কি আমাদের অবস্থা লয় এই যত খারাপ নেতাই হোক না কেন যদি আমাকে একটা গাজার কলকির পয়সা দিয়ে দেয় যদি এক বোতল ফেন্সির পয়সা দিয়ে দেয় যদি হারামের থেকে পাঁচশো টাকার নোট দেখিয়ে দেয় আমাদের হুশ থাকে না তুমি আসলে মানুষ না তুমি একটা জানোয়ার তুমি মানুষ না তুমি কুকুর যেরকম কুকুরকে খানা দিলে সে সব কিছু ভুলে যায় কে শত্রু আর কে বন্ধু কে চুরি করার জন্য আসছে আর কে আমাকে ধোকা দেওয়ার জন্য আসছে যেরকম কুকুরকে খানা দিলে কুকুর সব ভুলে যায় ঠিক আমাদের সামনে হারাম পয়সা দিলে আমরা সব ভুলে যাই এটা মানুষের চরিত্র না এটা মানুষের চরিত্র হতে পারে না মানুষের চরিত্রে এমন হবে হাজারো বাধা হাজারো ভয় হাজারো লোভেও তাদের আদর্শ এবং তাদের নীতি কোনো অবস্থাতেই বিসর্জন দিবে না এর নাম মানুষ বরিশালটাকে করি। আজকে দেখেছেন যে এই ডাকাত ভোট ডাকাত তথাকথিত অবৈধ মেয়র মাত্র কয়েকদিন ক্ষমতায় ছিল হ্যাঁ এই আট মাসে চুরি করেছে একশো কোটি টাকা মাত্র আট আট মাস মাসে চুরি মাত্র নতুন চুরি শিখে নাই পুরো পথ পায় না তাতে একশো কোটি টাকা যদি পাঁচ বছর এই চোর থাকতো তাহলে কত কোটি টাকা চুরি করতে বলেন তো হ্যাঁ তাহলে আপনি কি করতেছেন এই চোর থেকে সাপোর্ট করতেছেন হ্যাঁ কেন সাপোর্ট করেন দেখবেন কিছু কুকুর তার দলবন নিয়ে চলাফেরা করে ঠিক না ঠিকই কুকুররাও কিছু দল বল পালে ওই টাকা দিয়ে এবং কুকুর যেটা মানুষের উপর হামলা করে নিরহ মানুষের অত্যাচার করে ঠিকই কুকুররাও ওই অবৈধ টাকা দিয়ে কিছু দলবলের মাধ্যমে আমাদের শ্রমিক আমাদের মজদুর আমাদের কুলি আমাদের তাঁতি আমাদের জেলে আমাদের সেই মেতোর ভাইদের উপর আক্রমণ করে করে অত্যাচার করে বরিশালে চাদাবাস থাকবে না কেউ যদি চাঁদাবাজি করতে আসে এই খাম বাসনে বেঁধে রাখবেন ছাত্র জনত ঐক্যবদ্ধ ভাবে তার প্রতিহত করবেন ইনশাআল্লাহ বরিশালে চাঁদাবাজ থাকবে না মানুষ ব্যবসা করবে নির্বিঘ্নে ব্যবসা করবে কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না বিল্ডিং করবে প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেয়ার জন্য আসে ওকে খাম বাসনে বেঁধে রাখবেন ছাত্র জনতা যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা সবাই ঐক্যবদ্ধ হবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ দেখবেন চাঁদা থাকবে না ঐক্য হন ঐক্য হন জনতা ঐক্য হন গুন্ডা থাকবে না চাঁদাবাজ থাকবে না দর্শক থাকবে না ডাকাত থাকবে না ইনশাআল্লাহ কিন্তু জনগণ ঐক্য হবে যখন যেই সময় ভালো কাজে ডাক দেওয়া হবে যখন যেই সময় ভালো কাজে আপনাকে আহ্বান করা হবে আপনার সবাই সারা দিতে রাজি আছেন ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আমার জনতা বাবারা এখানে যারা আছেন আমি বরিশালের সমস্ত লোকের দরকার নাই বরিশালের সমস্ত লোকের দরকার নাই আজকে এখানে যারা উপস্থিত আছেন এখানে যারা দাঁড়ানো অবস্থায় আছেন আপনার যোগ্য হন আপনার যোগ্য হন আমি আল্লাহর ভরসা করে বলতে পারি পরিশালে একটা চাঁদাবাজ রাখবো না ইনশাল্লাহ একটা দুর্নীতিবাজ বরিশালে থাকবে না ইনশাল্লাহ কোন ঘুষ কোন অফিসে চলবে না ইনশাল্লাহ আমরা হন অক্ষ হন আমরা প্রত্যেকটা অফিসে জানিয়ে দেব এটা বরিশাল এই বরিশালের মধ্যে দুর্নীতি চলবে না ঘুর চলবে না অবৈধ কাজ চলবে না জুলুম চলবে না অত্যাচার চলবে না অবিচার চলবে না যদি কোনো ভাইয়ের মাধ্যমে ভাইয়ের বিরুদ্ধে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অসি বা কেউ মিথ্যা মামলা দেয় যদি মিথ্যা মামলা দেয় তাহলে আমরা সবাই ও কলব্ধভাবে সেই ওসির বিরুদ্ধে আন্দোলন করবো রাস্তায় নাম্বার চতর প্রশাসন হুকতে কেন। যদি আপনারা আমার পাশে থাকেন আমার কাছে থাকেন ভালো কাজের ডাক দেই আর আপনারা যদি সবাই সশরীরে ছাঁপিয়ে পড়েন ইনশাল্লাহ আমি অজা করতেছি কম্পকে বরিশাল থেকে আন্দোলন শুরু হবে ঘোষ বিরোধী আন্দোলন দুর্নীতি বিরোধী আন্দোলন চাঁদা মুক্ত বরিশাল ইনশাল্লাহ আমার করতে পারবো কি পারবেন ইনশাল্লাহ কি আসি সবাই রাজি আছে ইনশাল্লাহ আমার সাংবাদিক বন্ধু থেকে বলবো সাংবাদিক বন্ধুরা যারা জাতির বিবেক জাতির কাছে ভালো মেসেজ দেন যাদের মাধ্যমে আমি তাদেরকে অনুরোধ করব আপনার বিবেকবান হন নীতিবান হন আদর্শবান হন আদর্শ মানুষের মধ্যে সরিয়ে দেন আমরা দল চাই না আমরা এই দেশটাকে চাই আমরা ব্যক্তি চাই না আমরা মানুষের শান্তি চাই আমরা কোনো ব্যক্তিকে ব্যক্তির কল্যাণ চাই না আমরা দেশের কল্যাণ চাই এর জন্য আসুন দলকে প্রায়োরিটি না দিয়ে ব্যক্তিকে প্রায়োরিটি না দিয়ে এই ভূখণ্ডকে প্রায়োরিটি দেই আজকে এই ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থা নাকি পার্বত্য অঞ্চলকে স্বাধীন করার জন্য একদল চক্রান্তকারী চক্রান্ত শুরু করেছে আমি অন্তর্বর্তীকালে সরকারকে বলবো ওদেরকে রুখে দেন ওদেরকে কঠোর হস্তে দমন করেন যদি আপনারা না পারেন তাহলে করুন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ বাংলাদেশে এক ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য তারা জীবন দেবে সব কিছু উৎসর্গ করবে কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি তারা ছাড়বে না আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বিজেপির বিজেপি আজকে দেখেছি বিএসএফ এর একজন সদস্যকে তারা আইন অমান্য করার কারণে আমাদের বিজেপি সন্তানেরা তাকে গ্রেপ্তার করেছে জন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে অনেক দিন পর হলেও কমপক্ষে একটু মানুষ বা মানবতা আপনাদের মধ্যে আছে কিছু হলো রক্ত আপনাদের মধ্যে আছে এটা প্রমাণ দিয়েছেন এতদিন তো আওয়ামী লীগ সরকার ভারতের সামনে মাথা নত অবস্থায় ছিল হাজারো মানুষ মারছে কিন্তু ভারত সরকারের তাবেদারি সরকার কিছু করতে পারে নাই কাজে বিজেপিকে ধন্যবাদ জ্ঞাপন করছি যদি বাংলাদেশের এক ইঞ্চি বাটিও তারা দখল করা ষড়যন্ত্র করে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ভাবে তারা ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাহ আল্লাহ পিআর সিস্টেমে নির্বাচন চাই পিয়ার সিস্টেমের সংখ্যকদের হারে নির্বাচন হবে যেখানে মার্কা ভোট হবে কোনো পেশিশক্তি ব্যবহার করতে পারবে না কোনো দুর্নীতিবাসার টাকা অবৈধ টাকা দিতে পারবে না আরেকটা কথা বলে রাখতে হবে এই অবৈধ টাকা যারা কামাই করছে অবৈধ টাকা দিয়ে অবৈধ ক্ষমতা দখলের চক্রান্ত করে যারাই টাকা নিয়ে আপনাদের কাছে আসবে ওদের প্রত্যাখ্যান করবেন ওদের চেহারা আমাদের থুক মারবেন যে আমরা টাকা দিয়ে ভোট বিক্রি করব না আমরা মানুষ আমরা গরু সরকারের মতো বিক্রি হতে পারি না আর অন্তর্বর্তী সরকার বলবো আপনি যেখানে যেখানে সংসদের জন্য সংস্কারের জন্য যেই কমিটিগুলি বানিয়েছেন আমরা দেখতে সেই কমিটি এই মাটি এবং মানুষের চিন্তা ভাবনা লালন করে না এই মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক নাই আস্থা শিক্ষা কমিশন গঠন করার জন্য যে কমিটি বানিয়েছেন এদের মধ্যে নাম দাড়ি নাস্তিক আছে কোন নাস্তিকরা বাংলাদেশের সিলেবাস প্রণয়নের কমিটি থাকতে পারবে না নাস্তিকদের সাথে এই বাংলাদেশের মাটি ও মানুষের কোন সম্পর্ক নাই এদের চিন্তা ভাবনার সাথে কোন সম্পর্ক নাই কাজে যারা এই মাটি ও মানুষের চিন্তা ভাবনার সাথে সম্পর্ক না রাখে এই মাটি ও মানুষের নারী যারা না বুঝে এরকম কোন ব্যক্তি সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারে কোনো অবস্থাতেই থাকতে পারবে না সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারের জন্য শিক্ষা সিলেবাস সংস্কারের জন্য নীতিবালা সংশোধনের জন্য অবশ্যই আলেম প্রতিনিধি ওই কমিটির মধ্যে অবশ্যই থাকতে হবে এবং আলেম প্রতিনিধির বাহিরে যারা কমিটির মধ্যে থাকবে যারা এই বাংলাদেশের মাটি ও মানুষের চিন্তাভাবনা লালন করে তাদেরই কি কমিটি নিতে হবে বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করার কোনো ব্যক্তিকে কোনো ওই কমিটির মধ্যে নেওয়া যাবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী দিন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এবং মানুষের মানুষের সাম্য মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাকে আমাদের সবাইকে আল্লাহ কক্ষভাব কাজ করার তৌফিক দান করেন